সালাম আলাইকুম ভিউয়ার্স, তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজের যে চমৎকার গেটটি আপনারা আজকে দেখতে পাচ্ছেন, এই গেটটি আমরা বিক্রি করেছি বিক্রমপুরের উদ্দেশ্যে। একটি ইসলামিক সেন্টারে এই গেটটি বিক্রি করা হয়েছে। দর্শক বন্ধুরা, এই গেটটির উচ্চতা আছে কিন্তু সব মিলিয়ে 9 ফিট আর প্রস্থে আছে প্রায় 16.5 ফিট। বড় একটি গেট। এরকম বড় ধরনের গেটগুলো আপনাদের ভিতরে যদি জায়গা থাকে, আপনারা চাইলে স্লাইডিং করে নিতে পারবেন। কিভাবে স্লাইডিং করবেন? সম্পূর্ণ গেটটি চাইলে একদিকে চলে যাবে, আবার চাইলে দুটো পাল্লা দুই দিকে চলে যাবে। তাছাড়া একটি পকেট গেট আমরা দিয়ে দিয়েছি, যে পকেট দিয়ে সব সময় মানুষজন যাতায়াত করতে পারবে। আর দর্শক বন্ধুরা, যখন বড় মাল সামানা ঢুকবে, শুধুমাত্র তখনই দুই পাল্লা দুই দিকে খুলে দেওয়া হবে, ঠিক ভিডিওতে যেরকমটা দেখতে পাচ্ছেন এরকম করে। ভিতরের মনোরম পরিবেশ যে কারণে মন কাড়বে, কারণ এখানে চমৎকার একটি মসজিদ এবং মসজিদের পাশেই আছে মাদ্রাসা, যেখানে বাচ্চারা লেখাপড়ার পাশাপাশি মাঠে খেলাধুলা করতে পারবে। এই গেটগুলো 4 মিলি, 5 মিলি, 6 মিলি বিভিন্ন মিলিতে তৈরি করা যায়। যদি 5 মিলি দিয়ে করেন 1300 টাকা স্কোয়ার ফিট পড়বে, 4 মিলি করলে 1200 টাকা প্রতি স্কোয়ার ফিট পড়বে। ফিটিং চার্জ তুরহান এন্টারপ্রাইজ থেকে 100% ফ্রি। আমাদের সুদক্ষ স্টাফরা আপনার বাড়িতে যেয়ে ফিটিং করে দিয়ে আসবে। শুধুমাত্র আপনাদের যেটি লাগবে সেটি হলো পরিবহন খরচ, যেটি আপনাদেরকে বহন করতে হবে। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর, পশ্চিম রসুলপুর। ধন্যবাদ সবাইকে।